নমস্কার সবাইকে, কেমন আছেন সবাই? আশা করছি বেশ ভালো আছেন, আর আমরাও খুব ভালো আছি। তো কারণটা তোমরা বুঝতেই পারছো আশা করছি। তো আজকে হচ্ছে শনিবার, আর এখন বাজে ওই বিকেল চারটে মতো। তো এখন থেকেই তোমাদের সবাইকে সাথে নিয়ে আজকে নতুন আর একটি ব্লগে তোমাদের সকলকে জানাই স্বাগত। তো দেখো আমরা এখন চলে এসেছি একটু ঘুরু ঘুরু করতে। তো বাড়িতে রোজকার কাজের ফাঁকে যদি মাঝে মধ্যে এরকম একটু ব্রেক পাওয়া যায় তাহলে কার না ভালো লাগে বলো? তো দেখো আমরা সেইটাই নিয়েছি, আজকে একটু ব্রেক নিয়েছি। তো আমরা আজকে এসেছি তো লালবাগের হাজারদুয়ারি ঘুরতে। তো তোমরা তো প্যালেসটা দেখলেই তো বুঝতে পারবে যে আমরা কোথায় এসেছি। তো অনেক দিন থেকেই আমার ইচ্ছে ছিল যে এখানে ঘুরতে আসার। তো এটা আমাদের বাড়ির মানে এক ঘন্টা ডিস্টেন্সেই হবে, তো আসতে টাইম লাগে এক ঘন্টা দেড় ঘন্টা মতো, মানে খুব কাছেই বুঝতেই পারছো। তো কোনো দিন ছ বছর বিয়ে হলো, তো কোনো দিন কিন্তু আসা হয়ে ওঠেনি, তো সম্ভব হয়ে ওঠেনি বিভিন্ন কাজের মধ্যে। তো সময় করে যতবারই বলেছি যে যাব ততবারই কিছু না কিছু বাধা পড়ে গিয়েছে, তো তার জন্য দেখো ঘুরতে আসাটা সম্ভব হয়নি। তো আজকে আমরা একটু দিদির বাড়ি বেড়াতে এসেছিলাম, তো সেখান থেকেই আমরা এখানে তো ডাইরেক্ট চলে এসেছি একটু ঘুরতে। তো হুট করেই আমাদের আসা। দেখো আমরা আমি মানে এটা আমার প্রথম আসা, তো আমি এর আগে কিন্তু কোনো দিনই এটা এই জায়গাটায় আসা হয়ে ওঠেনি, বিয়ের আগেও হয়ে ওঠেনি এবং বিয়ের পরও হয়ে ওঠেনি। তো তোমাদের দাদাভাইকে কিন্তু অনেক করে বলেছি যে চলো কেন একটু ঘুরে আসি, তো হয়ে ওঠেনি কোনো কারণে আসা। তো দেখো আজকে এসেছি, তো আমার একটা শখ ছিল আসার, তো সেটা তোমাদের দাদাভাই আজ পূরণ করে দিয়েছে, তো তার জন্য কিন্তু আজ আমি খুব খুশি। তো তোমরা দেখো পুরো ভিডিওটা এবং আর আমাদের সাথে পাশে থাকো। তো চলো আমরা গোটা প্যালেসটা ঘুরে দেখি এবং সেটা তোমরাও দেখো, তোমাদের সাথে শেয়ার করি।
ঘুরে নিয়ে
নিয়ে আসিনি, আমি এই লালবাগে আসার জন্য এসেছিলাম
তুই আমাকে নিয়ে এসছিস কবে?
আজকে আসার জন্য। আমার
প্যালেস।
যে যাই হোক
চলো এবার হাঁটতে আবার ওখান থেকে বলে কাঁচা চলে গেছে, বেশি দেরি করবে না, উপরটা দেখে যাচ্ছি, ভিতরটা তুলো, বাইরে তো পাবা সারাদিন।
ভেতর তুলতে দেবে।
একবার খালি করো, পারবি না।
আসো আমার হাত ধরো। বাপরে, এখানে ছবি নিজের ছবি তোলা বাদে পরের ছবি তো পাশে থেকে থাকবে, কার পাশে যে কে দাঁড়িয়ে থাকবে তার ঠিক নাই না।
তো এখান থেকে দেখো গোটা এরিয়াটা দেখতে পাওয়া গেছে। তো আমরা এখন ওই প্যালেসের ওপরে উঠে আছি। তো আমরা ভিতরে গিয়েছিলাম, ভিতরে যেহেতু ফোনে ক্যামেরা করতে নিষেধ ছিল আর সুইচ অফ করে দিয়েছিল ফোন, তার জন্য ভেতরের দৃশ্যটা তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না, তার জন্য আমি অনেক দুঃখিত। তো তোমরা আমাকে একটু মানে মাফ করে দিও। আর দেখো বাইরে যতটা যা পারছি সেটা তোমাদের সাথে আমি শেয়ার করে দিচ্ছি। তো এখান থেকে কিন্তু খুব সুন্দর লাগছে। আর সামনে ওই যে দেখতে পাচ্ছ সাদা রঙের যে প্যালেসটা, সেটা হচ্ছে ইমামবাড়া। তো ওইটা কিন্তু বছরে দশ দিনই খোলা থাকে। তো এখন কিন্তু বন্ধ ছিল, আমরা দেখতে পাইনি, আর বাইরে থেকে দেখেছি। আর সামনে যে হলুদ রঙের যে প্যালেসটা তোমরা এর আগে দেখতে পেলে, সেটা হচ্ছে মানে নবাবের ই প্যালেস, মানে নবাবের রাজবাড়ি। তো এটার জন্যই দেখতে আসা। তো এর ভিতরে কিন্তু অনেক কিছু ছিল, সেগুলো তোমাদের দেখাতে পারলাম না, তার জন্য কিন্তু আমি অনেকটাই দুঃখিত। ভিতরে কিন্তু মানে তাদের যে ড্রেস পোশাক, তাদের আদব কায়দা, তারা কি করে থাকতেন না থাকতেন, সে সমস্ত কিছু কিন্তু সুযত্নে ওখানে সুরক্ষিত করা আছে। তো তাদের আসবাবপত্র, তাদের অস্ত্র শস্ত্র সমস্ত কিছু, মানে একবারে এ টু জেড সমস্ত কিছু ওখানে সুরক্ষিত করে রাখা আছে। তো ওখানে কিন্তু ফোন নিয়ে যাওয়াটা একেবারেই নিষিদ্ধ, তার জন্য তোমাদের আমি দেখাতে পারলাম না। তো আমরা দেখলাম, আমরা সত্যি খুব এনজয় করলাম, খুব আনন্দ করছি। তো আমাদের কিন্তু সত্যি খুব ভালো লাগছে। আর যেহেতু আজকে প্রচণ্ড গরম, প্রচণ্ড গরম পড়েছিল, তো এই গরমের মধ্যে তো ছেলে ভিতরে থাকতেই চাইছিল না, তার জন্য দেখো তোমাদের দাদাভাই একটু আগেই বেরিয়ে এসেছিলো। তো আমরা একটু ঘুরু ঘুরু করে বেরিয়ে আসতে একটু দেরি হলো। তো দেখো আমাদের টোটোওয়ালাও কিন্তু প্রচণ্ড তাড়াহুড়ো করছিল। তো যাই হোক, একবার যখন এসেছি তখন তো কিছুটা না দেখে না ঘুরে যাব না, তাই না? তার জন্য দেখো টোটোওয়ালা যতই বিরক্ত করুক, আমরা কিন্তু মনের মতো করে ঘুরে নিয়েছি।
ওই দেখছে।
আর এখানে খুব সুন্দর সুন্দর ছবি তোলার জায়গা আছে, খুব সুন্দর সুন্দর সিন। তো তোমরা যদি আসো তো বুঝতে পারবে। তো এত সুন্দর জায়গা, তো অপূর্ব জায়গা, ছেড়ে যেতে কিন্তু মন চাইবে না। যতক্ষণে থাকবে ততক্ষণই মনে হবে আরও দেখি, তো আরও দেখি, তো দেখে কিন্তু শেষ হবে না। তোমরা যতক্ষণ থাকবে মনে হবে এখানে একটু ছবি তুলি, ওখানে একটু ছবি তুলি, মানে এত সুন্দর জায়গা, যেখানে দাঁড়াবে সেখানেই কিন্তু ছবি তোলার সিন। তো সত্যি খুব সুন্দর জায়গাটা। তো না এলে বুঝতে পারতাম না, দূর থেকে ফোনে দেখা একরকম আর কাছে থেকে সামনে থেকে দেখা আরেক রকম, তাই না? তো সামনে থেকে সব জিনিসই দেখতে সুন্দর খুবই লাগে। তো আর সত্যি আজ আমারও খুব ভালো লেগেছে, খুব সুন্দর। তো আজকে এখানে বিভিন্ন রকম ক্যামেরাম্যানও ছিল, তো অনেকগুলো ক্যামেরাম্যান ছিল, তো তাদের থেকে একটা দু একটা ছবিও আমরা তুলে নিয়েছি। তো ছবিগুলো তোমাদের সাথে শেয়ার করা হয়নি, কিন্তু ছবিগুলো সত্যি খুব সুন্দর এসেছিলো। তো আমরা ওই যে হলুদ রঙের প্যালেসটা যেটা হাজারদুয়ারি, তো তাকে পেছনে রেখে তো ফুল ছবিটা নিয়েছি। তো ছবিটা ভাবছি বাঁধিয়েও রাখবো। তো খুব সুন্দর সুন্দর চার পাঁচটা ছবি আমরা তুলে নিয়েছি। আর তাছাড়া তো মোবাইল আছেই, এখনকার যুগে তো ক্যামেরার দরকার পড়ে না। তো মোবাইলে তো প্রচুর ছবি তোলা হয়ে গিয়েছে, মানে গ্যালারি একেবারে ফুল হয়ে গিয়েছে। তো তাহলেও ক্যামেরা ছিল, তো ক্যামেরাতেও দু চারটে তুলে নিয়েছি।
আমি আমার বাড়ির সামনে চলে এসেছি, আমি অতএব ঘুরে গেলাম আমার বাড়িটা, ঢুকতে দিল না, ঢুকতে দিল না। আমার বাড়িতে আমাকে তোর বাড়িতে না, সত্যি সব স্মৃতি ফিরে পেয়েছে। তুই যে বল গেজা, আমি সব স্মৃতি ফিরে পেয়ে গেছি গো পুজোর জন্য, আমার বাড়ি আমাকে ঢুকতে দাও। বলবে কি বলো তো, কোথায় ঢুকে সব আদালত সব ইতিহাস কোথায় বের করলি? নিয়ে কিছু হচ্ছে ধরে তুলছে কেন এটা?
তো ওই যে দূরে দেখতে পাচ্ছ তোমাদের দাদাভাই দাঁড়িয়ে আছে আমার ছেলেকে নিয়ে। তো আমরা এখন তার কাছেই যাচ্ছি। তো সে বায়না করছিল যে কিছু খাবে, কিন্তু এখানে তো কিছু খেতে অ্যালাউ না, আর ভিতরে কিছু পাওয়াও যাচ্ছিল না। তাই দেখো পাঁচিলের বাইরে দিয়ে ও কিন্তু জিনিসগুলো ওকে কিনে ওখানেই দাঁড় করিয়ে দিয়েছে, কারণ ওখানে না খেলে ঘুরে ঘুরে বেরিয়ে এখানে খেতে দেবে না। আসলে এখানটা অত অপরিষ্কার করে তো রাখে না, সব কিছুই পরিষ্কার পরিচ্ছন্ন, আর সেটা সবাইকেই মেনটেন করে চলতে হবে। তার জন্য এখানে কিন্তু কিছু প্যাকেটের খাবার এখানে অ্যালাউ না, তার জন্য এই দূরে এখানে দিয়েছে। তো এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে খেয়েছে। আর এখান থেকে দেখো পুরো সিনটা তোমাদের একবার ঘুরে দেখালাম, তো খুব সুন্দর না, অসাধারণ লাগছে দেখতে। তো এটা হচ্ছে আমাদের মুর্শিদাবাদের কিন্তু একটা দেখার মতো জায়গা, তো এটাই আমাদের শ্রেষ্ঠ জায়গা। তো এখানে কিন্তু ঘোরাঘুরি সব কিছুই কিন্তু অনেকটাই সুন্দর। তো জায়গাটা হচ্ছে লালবাগের হাজারদুয়ারি। তো সত্যি তোমরা যারা দেখেছো তাদের কিন্তু তাদেরকে কিছু বলার নেই, আর যারা দেখোনি তারা কিন্তু দেখতে পাচ্ছ। আর আমি বলবো যে তোমরা সামনে থেকে এসে একবার ঘুরে যেও, তো তোমাদের অসংখ্য ভালো লাগবে, খুবই সুন্দর লাগবে। তো দেখো, তো তোমাদের দাদা ভাই কি একটু আইসক্রিম কিনে নিল, কারণ প্রচণ্ড গরম পড়েছিল আর ছেলেও জেদ করছিল। তো ওদের সাথে সাথে আমরাও সকলে মিলে একটা করে আইসক্রিম খেয়ে নিলাম। তো তো আমাদের কিন্তু সমস্তটা দেখা ঘোরা হয়ে গিয়েছিল। তো এই আইসক্রিমটা খেয়ে নেবো। আর এমনিতেও গেট বন্ধ করে দিচ্ছে, তো হাজারদুয়ারির যে মেন ঢোকার ভেতরে ঢোকার যে গেট সেটা বন্ধ করে দিয়েছে, আর সকলেও বেরিয়ে যাচ্ছিল। তো বিকেল পাঁচটা বেজে গিয়েছে, আমরাও এবার বেরিয়ে যাব। তো আমাদের ভিডিওটা এইখান থেকে বাইরে থেকে যেটুকু তোমাদের দেখাতে পারলাম সেটুকুই। তো তোমরা বাইরে থেকে আশা করছি তোমাদের খারাপ লাগবে না, কারণ ভিডিওটা সত্যিই খুব ভালো আর সত্যি জায়গাটাও খুব সুন্দর। তো এত সুন্দর জায়গা, আমি বারবারই বলছি খুব সুন্দর জায়গা। আর একটু আইসক্রিম টাইসক্রিম খেয়ে নেওয়ার পর ঠান্ডাটা খেয়ে নিয়ে আমাদের সত্যি আরও একটু এনার্জি বেড়ে গিয়েছিলো। তো মন চাইছিল আর একটু থাকি আর একটু ঘুরি, কিন্তু আমাদের এই যে লালবাগ জায়গাটা থেকে দিদির বাড়ি বেশ কিছুটা দূর, তো এক ঘন্টা বেশি হবে। তো আর বিকেলের দিক তো বাচ্চা নিয়ে এসেছি, তো তাড়াতাড়ি ফিরতে হবে, আরও এক জায়গায় যাওয়ার ছিল, তো তার জন্য তাড়াতাড়ি ফিরতে হবে বলে আমরা বেশিক্ষণ থাকতে পারিনি। তো তাড়াহুড়োর মধ্যে যেটুকু পারলাম সেটুকু দেখলাম, আর সেটা তোমাদের সাথে শেয়ারও করলাম। তো তোমাদের আশা করছি ভালো লাগবে। আর যদি কিছু ভুল ত্রুটি হয়ে থাকে তাহলে তোমরা মাফ করে দিও। আর এইভাবে আমাকে ভালোবাসা দিয়ে আরও সাপোর্ট করে আমাকে আরও আগিয়ে নিয়ে চলো, তো আরও যাতে আমি এগিয়ে যেতে পারি, তো তোমরা সেটাই প্রে করো। আর তোমাদের ভালোবাসা না পেলে আমার পক্ষে এগিয়ে যাওয়াটা কখনোই সম্ভব না। তো তোমরা যে আমাকে এইভাবে ভালোবাসা দিচ্ছ, আমি সত্যিই তোমাদের কাছে অসংখ্য ধন্যবাদ জানাই। তো দেখো আমার ভাগ্নি তো রিলস বানাতে ব্যস্ত, আর আমিও এদিকে ভিডিওটা প্রায় কমপ্লিট হয়ে গেছে, এখানেই ইতি। তো আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে।